আপনি বলেন তো খালি মালদাতে আর মুর্শিদাবাদের সমস্যা হচ্ছে এই কয়েকদিনের মধ্যে সত্যি জঙ্গিপুর জঙ্গিপুরে তো অশান্তি চলছে আপনার ভাঙ্গুর সাউথ টোয়েন্টি ফোর ফার্নাস ওখানেও চলছে কয় মাস আগে নভেম্বর মাসে বেলনা মুর্শিদাবাদে চলুন তো সব জায়গা বাংলাতে চলছে কি মালদা মুর্শিদাবাদ মানে মালদার সামসাগ্রগঞ্জ ফটকা কি মুখ্যমন্ত্রীর বাইরে রাজ্যর বাইরে না রাজ্যর ভিতরে নিশ্চয়ই রাজ্যর ভিতরে রাজ্যর ভিতরে মেনে ওনার কাছে উনার কন্ট্রোলে হচ্ছে পুলিশ প্রশাসন এমএলএ গ্রাম পঞ্চায়েত সব উনার হাতে আমি আর ওদের বাবু ওদের বাবু আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মুর্শিদাবাদ আর আমি আমরা কি আমাদের কি আমরা আইনমন্ত্রী আমরা কি পুলিশ আমি কি এসপি আমি কি ডিএম কিভাবে অ্যালিগেশন করছে এটা কিছু না এটা হচ্ছে মুখ্যমন্ত্রী আর বিজেপি এনআরসি যেমন হয়েছে মানুষের মধ্যে ভোটের জন্য বিভেদ সৃষ্টি হয়েছে এনআরসি এর সময় মানুষ বুঝে গেছে কিন্তু আগে বুঝেছেন আমার আমার যখন ভোট হলো এক বছর আগে মানুষ বুঝেছে যে এনআরসি হ্যাট ভোট গ্যাদারিং জিনিস আমি খুব দুঃখিত একটা বড় ট্র্যাজেডি হচ্ছে আমাদের বাংলা শুধু মাল্লা মুর্শিদাবাদ নয় গোটা বাংলাতে এই ট্রাজেজি চলছে ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে আর রাজনীতি খেলা করছে টিএমসি বিজেপি দুটো পার্টিরা করছে আর প্রমাণ হলো কালকে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট থেকে উনি কেন বলবেন উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনার দায়িত্ব থাকার উচিত এটা কি রাজনীতি করার সময় এ সময় কি রাজনীতি করতে হয় না সান্ত্বনা দিতে হয় আমরা তো বিভিন্ন মিছিল বিভিন্ন ওয়াকের গেন্স্টে আমরা মিছিল বন্ধ করে রাখছি কারণ আমরা শান্তি রাখতে চাই আইন শৃঙ্খলা রাখতে চাই আমরা একটা দায়িত্বশীল পার্টি কংগ্রেস পার্টি আমরা গণিকান্ত সাহেবের কংগ্রেস তাহলে এইভাবে কীভাবে উনি বলেছেন এরকম একটা কথা আমি বলছি আপনাদেরকে মুখ্যমন্ত্রী এবং বিজেপি চাইছেন পার্ট পার্ট টু মুখ্যমন্ত্রী এবং বিজেপি চাইছে এনআরসি পার্ট টু ওরা ধর্ম মধ্যে মানুষদেরকে বিভেদ সৃষ্টি করতে চাইছে কিসের জন্য ভোটের জন্য এক বছরের মধ্যে এক বছরের কম একটা ভোট আসছে আমাদের ইলেকশন আসছে বিধানসভা ইলেকশন তার জন্য শুরু করেছে মুখ্যমন্ত্রী ইমানদের সামনে এই সব কথা বলছে কংগ্রেসের কথা বলবেন কেন আমরা পুলিশের সঙ্গে প্রশাসনের সঙ্গে কোঅপারেশন করছি আর তার জন্য আমরা গাল কাচ্ছি একটা মুখ্যমন্ত্রী এটা রাজনীতি না উনার কাজ হচ্ছে উনি যত সমস্যা হয়েছে মালদা মুর্শিদাবাদ সুতি বেলরাঙা সুতি উনি তো মুখ্যমন্ত্রী উনি পুলিশ মন্ত্রী ওনাকে দায়িত্ব নিতে হবে অবশ্যই আমরা আছি আমরা ঘুরবো আমরা কিন্তু সরকার তো আমাদের হাতে নেই আর এরকম রাজনীতি করার আমার খুব খারাপ লেগেছে তার জন্য আমার মনে হয়েছে আমাকে আজকে মুখ খুলতে আমি মুখ খুলেছি কারণ আমাদের কংগ্রেস ওয়ার্কাররা লিডার আপমান হয়েছে এটা নিয়ে কি আপনারা কোনো আইনি রাস্তায় হাঁটবেন যে এই ধরনের অ্যালিগেশন মুক্ত খুললেন কিন্তু আইনি আইন আমি বললাম বিজেপি যেহেতু মন্ত্রীটা মন্ত্রী সুকন্দর মজুমদার যেহেতু খুলা খুলি এবং অর্জুন সিং এবং আরও আরো লিডাররা যারা দিলীপ ঘোষ যারা কমিউনের কথা বলেছে ওদের কথা হচ্ছে আইনি কথা ইনসাইড টু রায়ের কথা এইভাবে আমাদের সংবিধানের আন্ডারে বা আমাদের ক্রিমিনাল কোর্টের আন্ডারে আপনারা ওনারা এরকম কথা বলতে পারেন একটা রায়ের টোর্ন এরিয়া আপনি এসে আর বলছেন হাসপাতাল ধরেন এটা আমাদের দেশে অ্যালাউড নেই তার জন্য কালকে এফআইআর আমরা যাব থানা ইংলিশ বাজার কটানগার সাড়ে তিনটা মোটামুটি আমাদের প্রোগ্রাম আছে তো ওটা করব আর মুখ্যমন্ত্রী যে বলেছি তার জন্য আজকে রিসপন্স আমি খুব দুঃখ দুঃখিত আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে ভাষা ছেড়েছে যত শর্ত উনি বলেছেন উনি বলেছেন বলারও ঠিক ছিল না এই এক মাস পরে উনি বলতেন বা কথা বলতেন ভোটের কথা বলতেন এখন একটা ট্র্যাজেডি চলছে এক জায়গা না দু তিন জায়গা বাংলার ট্র্যাজেডি চলছে শান্তি চলছে বিভেদ সৃষ্টি চলছে আর উনি এভাবে কংগ্রেসকে অপমান করেছেন এটা ঠিক হয়নি এই সময়টা এবার আমি কি জবাব আবার আপনাদেরকে আরেকটা শেষ কথা জিজ্ঞেস করছি যে আমি এতদিন আমাদের ওয়ার্কাররা আমাদের কর্মীদেরকে আটকিয়ে দিয়েছে যে আজকে ভাই ওয়াক বিল্ডকে নিয়ে আপনার প্রতিবাদ করে না এবার আমি কি করে কি করে ধরে রাখবো কি করে বলবো ওদেরকে ওদের অপমান হয়েছে এবার আমি কি করে ওদেরকে মানা করবো বলে পুলিশ তো রিকোয়েস্ট করছে আর আমি পুলিশকে শ্রদ্ধা জানি শ্রদ্ধা করি কারণ পুলিশের এ সময় খুব একটা মুশকিল সময় ল অ্যান্ড অর্ডার আইন শৃঙ্খলা বুঝিয়ে রাখার একটা ইজি ব্যাপার নেই তাহলে তার জন্য আমরা পুলিশকে রেসপেক্ট করি এই মুর্শিদাবাদ পুলিশ মালদা পুলিশ কিন্তু এরকম কথা যদি মুখ্যমন্ত্রী বলেন রাজনৈতিক কথা আমি কিভাবে আমার ওয়ার্কারদেরকে আটকিয়ে রাখবো এবার এখন কি করে করব কি করে বাঁধা দিব আমি বাঁধা দিয়েছি এতদিন তাহলে পথে নামবেন কি করবো আমি জানি না এবার কমপ্লেন আসছে আমার কাছে যে আমাদেরকে করতে দেন মুখ্যমন্ত্রী যখন আমাদেরকে আহ্বান করছে আমরা রাস্তায় নামবো আমাদের বিল নিয়ে আমরা আমরা কথা তুলব কী করবো তো কিচ্ছু না ইলেকশন আসছে সামনে এনআরসি পার্ট টু ইলেকশন আসছে এনআরসি পার্ট টু ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে ভোট যেমন এনআরসিতে হয়েছে যে তৃণমূল চেষ্টা করছে হয়তো মাইনরিটি ভোটারদের সঙ্গে বিজেপি চেষ্টা করছে মাইজরিটি ভোটারের সঙ্গে এটা খুব দক্ষিত্ব আমাদের রাজ্যটা বিভেদ সৃষ্টি হচ্ছে ধর্ম নামে এটা খুবই বাজে জিনিস আমরা কংগ্রেস পার্টি আমরা ধর্ম নিরপেক্ষ পার্টি আমরা চাই কি সব ভাই ভাই মিলিয়ে শান্তিতে থাকে এটা আমাদের বার্তা এটা সব জায়গায় আমরা একই কথা বলছি যে আপনারা গুজব কানে দিবেন না আপনার ভাইয়ের সঙ্গে লড়াই করবেন না দীর্ঘদিন আপনারা মিলিয়ে থেকেছেন মিলিয়ে থাকবেন দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার